আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আমি আপনাদের সামনে একটা শব্দ নিয়ে উপস্থিত হয়েছি। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ শব্দ, সেটা হলো প্রেম। এই প্রেম বিষয়ে আমি আপনাদের সামনে আলোচনা করব। আপনারা অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে আপনারা এটা শুনবেন। প্রেম বর্তমানে তিন প্রকারের হয়ে থাকে, সেটা হলো সাইকোলজিক সিস্টেমের প্রেম, ডিজিটাল প্রেম, আর একটা হচ্ছে রিয়েল প্রেম। এই তিনটা টিপসই আমি আপনাদেরকে দিতেছি, মাথার ভিতর রাখবেন। বিশেষ করে স্কুল পড়ুয়া যে সমস্ত ছাত্রছাত্রী রয়েছে, যারা এগুলোর ভিতরে পা দিয়েছে, তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, মাথায় রাখবেন। সাইকোলজিক সিস্টেমের প্রেম এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশেষ করে আপনার যদি কাউকে পছন্দ হয়ে থাকে, কাউকে যদি আপনি ভালোবাসেন, মনে প্রাণে ভালো লাগতেছে, তাহলে তার সামনে চলাফেরা, আচার ব্যবহার, আখলাখ, অঙ্গভঙ্গি খুব সুন্দর করবেন এবং তাকে বুঝাতে দেবেন যে আপনি ওনাকে ভালোবাসতেছেন এবং উনিও বুঝতে পারবে যে আপনি ওনাকে ভালোবাসেন। কিন্তু কখনো মুখে বলা যাবে না যে আমি তোমাকে ভালোবাসি সোনা, আমি তোমাকে ছাড়া বাঁচবো না, এ ধরনের ডায়লগ দেওয়া যাবে না, মোট কথা প্রস্তাব দেওয়া যাবে না। তাহলে দেখবেন যে আপনার মুখ থেকে এই ভালোবাসি কথাটা শোনার জন্য খুব করে আগ্রহ হয়ে থাকবে, আপনার পেছনে ঘুরঘুর করবে এবং মরিয়া হয়ে থাকবে যে কখন আপনি ওনাকে একটা বার প্রস্তাব দেবেন যে আমি তোমাকে ভালোবেসে। আপনার মুখ থেকে প্রস্তাব পাওয়ার জন্য খুব করে আপনার পেছনে ঘুরঘুর করে চলাফেরা করবে, কিন্তু আপনাকে কখনো মুখে প্রস্তাব দেওয়া যাবে না, বলা যাবে না। শুধু আচার ব্যবহার, অঙ্গভঙ্গির মাধ্যমেই বোঝাতে হবে আপনি ওনাকে ভালোবাসেন, সাইকোলজি। দ্বিতীয় নাম্বার ডিজিটাল। ডিজিটাল প্রেম এটা বর্তমানে দিন রাত চব্বিশ ঘন্টাকে চার ভাগে ভাগ করেছে এবং ছয় ঘন্টা করে তারা এক একটা ছেলে মেয়ের সঙ্গে, মেয়ে ছেলের সঙ্গে কথা বলে থাকে। তারা চারটে করে সিম ক্রয় করে থাকে। এক একটা সিম যখন ভরা ছয় ঘন্টা করে সময় রানিং রাখে এবং এই ছয় ঘন্টা করে তারা তাদের প্রিয়জনের সঙ্গে কথা বলে থাকে এবং বিভিন্ন ধরনের কথা অঙ্গভঙ্গি দিয়ে থাকে যে সোনা, তুমি তো জানো যে আমি আমার আব্বু আম্মু বাসায় থাকে, আমি এদের সামনে তো আর তোমার সঙ্গে কথা বলতে পারি না, বড় আপু বড় ভাইয়া থাকে, সুতরাং বুঝতেই পারছো কতবার একটা ইমোশনে আমি আছি, সুতরাং এই ফ্যামিলি থেকে তো তারপরও আমি খুব কষ্ট করে এই ছয়টা ঘন্টা তোমার সঙ্গে রানিং রাখতেছি, তো তুমি যেন মন খারাপ করো না। এভাবে বিভিন্ন ধরনের ডায়লগ তারা প্রেমিক প্রেমিকার কাছে, প্রেমিকা প্রেমিকের কাছে ডায়লগগুলো ছেড়ে থাকে। এই সিমটা খোলার পর দ্বিতীয় ছয় ছয় ঘন্টা যখন রানিং করবে আর একটা সিম দিয়ে, ঠিক একই ডায়লগ দ্বিতীয় জনের কাছেও থাকবে। এভাবে কন্টিনিউ চারজনের সঙ্গে সময় ভাগ করে তারা প্রেম করে চলতেছে। এটা হলো ডিজিটাল প্রেম। সুতরাং এদের যদি কোনো কাস্টমার একটা ছুটেও যায় তাহলেও এদের কোনো সমস্যা হবে না, এদের কোনো প্রবলেম হবে না। তো সুতরাং এই ধরনের সালমান শাহ, শাবনূর আপনারা অবশ্যই মেনটেন করে চলাফেরা করবেন।
তৃতীয় নাম্বার হচ্ছে রিয়েল প্রেম। এই রিয়েল প্রেমটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটা বয়োজ্যেষ্ঠ বা কনিষ্ঠ, ছোট বড় মাঝারি সকলের ক্ষেত্রেই হয়ে থাকে। তো এটা কখনো ভোলা যায় না। এটা যাদের ভিতর এসে থাকে মন প্রাণ অন্তঃস্থল থেকে এসে থাকে, আর মন প্রাণ দিয়ে ভালোবাসা এই প্রেম অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর যদি এটা কারোর ক্ষেত্রে হয়ে থাকে, কেউ যেন খলনায়কগিরি না করে, কেউ যেন ভিলেনগিরি না করে, তাহলে এটা অত্যন্ত দুঃখ পোহাতে হয়। আর এটা সমাধি যতদিন পর্যন্ত সে বেঁচে থাকবে ততদিন পর্যন্ত তার মনের ভিতর থেকে থাকবে। যতক্ষণ পর্যন্ত সে দু চোখ না মুছছে ততক্ষণ পর্যন্ত এই বিষয়টাকে ভোলা যায় না। সুতরাং আপনাদের কাছে করজোরে মিনতি করি, কেউ যেন এই ধরনের প্রেম কখনো খলনায়কগিরি না করে। তো আশা করি অবশ্যই বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।